হাই গাইস, সবাই কেমন আছেন? আজকে চলে এসেছি আমরা মুরাদপুর ভদ্রা বাজারে বেড়াতে। আর ভাই, শুক্রবারে যে এত ভিড় হবে কেউ জানতো? তাহলে আর শুক্রবার দিন আসতাম না। এসে তো অনেক বেলা অনেক ঠেলাঠেলি গোতাতে অনেকে কষ্টতে আমরা নৌকা আজকে উঠেছি। তারপর একটু ঘোরাফেরা করছি, ঘোরাফেরা করতে করতে রাত হয়ে গিয়েছে। রাতে ভিডিওটা করলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে সামনে নতুন একটি ভিডিও নিয়ে।
এখন হইতে না, এখন আমরা বসতে।